আসসালামু আলাইকুম। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য চলে এসেছি। তো আজকে দেখাবো কিভাবে ড্রাইভের মাধ্যমে আমরা একটা ভিডিও, ছবি বা কোনো ডকুমেন্ট এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে আমরা প্রেরণ করব নেটের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ড্রাইভ, এই ড্রাইভের মাধ্যমে আমি এখন ড্রাইভের কাজটি আমি এখন দেখাচ্ছি। এটাকে আমি ওপেন করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিডিও রয়েছে আমার ড্রাইভে, অনেক ছবি রয়েছে, অনেক ভিডিও রয়েছে, অনেক ফাইল রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ফাইল করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার পিকচার রয়েছে ভোটার আইডি কার্ডের, এখানে আমার আরও কিছু ছবি রয়েছে। তো এভাবে এই ড্রাইভে আপনি আপনার মূল্যবান যত জিনিস রয়েছে, যে পিকচারগুলো আপনার মোবাইল থেকে হারিয়ে যেতে পারে, কিন্তু আপনি ড্রাইভে রেখে দিলে আপনি সব সময় এখান থেকে হারাবেন, আপনি যে কোনো সময় রিকভার করতে পারবেন। এবং ড্রাইভের আরেকটা সুবিধা হচ্ছে, আমরা যখন কোনো ভিডিও এক স্থান থেকে আরেক স্থানে প্রেরণ করি ড্রাইভের মাধ্যমে, তখন কিন্তু এর কোয়ালিটি নষ্ট হয় না। আমরা ইমো, ফেসবুক বা অন্য যে কোনো সাইটের মাধ্যমে প্রেরণ করলে এর কোয়ালিটি নষ্ট হয়, কিন্তু আমরা যখন এই ড্রাইভের মাধ্যমে প্রেরণ করব তখন এর কোয়ালিটি কিন্তু ঠিক থাকবে এবং প্রেরণ করাটা খুব সহজ হয়। তো আমি এখন দেখাচ্ছি কিভাবে আপনি এই ড্রাইভের মাধ্যমে একটি ভিডিও বা একটা ছবি, একটা ডকুমেন্ট প্রেরণ করবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। প্লাস চিহ্নতে ক্লিক করার পরে এই যে একটা আপলোডের চিহ্ন দেখতে পাচ্ছেন উপরের মাঝখানে, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আমাদের সামনে গ্যালারি চলে আসবে। এখন এখান থেকে আমি যা কিছু প্রেরণ করতে চাই সব কিছু আমি এখান থেকে প্রেরণ করতে পারব, ছবি, ভিডিও, ডকুমেন্ট, আমি যেটা চাই। আমি গ্যালারিতে যাচ্ছি, এখানে আমার অনেক কিছু রয়েছে। আমি আপাতত ছোট একটা পিকচার সেন্ড করে আমি দেখাচ্ছি। পিকচারটি আপলোড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে আপলোড হচ্ছে, এখানে কিন্তু আপলোড হচ্ছে। জাস্ট কিছুক্ষণ সময় নেবে, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, আপলোড কিন্তু হয়ে গেছে অলরেডি। এটা পিকচার, সেজন্য তাড়াতাড়ি আপলোড হয়ে গেছে। আপনারা যখন একটা ভিডিও নিয়ে আসবেন এখানে 300 এমবি, 400 এমবি, তখন একটু সময় লাগবে, আপনারা একটু ওয়েট করবেন। এখন এই পিকচারটা আমি যদি কাউকে সেন্ড করি, কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পরে এরকম একটা লিস্ট আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন অনেক কিছু। তো এই লিস্টের দ্বিতীয় যে অপশনটা রয়েছে ম্যানেজ পিপল অ্যান্ড লিঙ্কস, দ্বিতীয় অপশনটা, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে এইখানে দেখতে পাচ্ছেন যে এই যে একটা অপশন আসছে রেস্ট্রাক্টেড, হ্যাঁ, only people added can you with the link, মানে আমি এই লিঙ্কটা যদি পাঠাই তাহলে যাকে পাঠাবো সেই দেখতে পাবে। এখন এই যে চেঞ্জ অপশন রয়েছে, এই চেঞ্জ অপশনে আমি ক্লিক করব। চেঞ্জ অপশনে ক্লিক করার পরে এই যে এই তীরের মতো রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন এনেবল উইথ the link, হ্যাঁ, এই নিচের দ্বিতীয় যে অপশন রয়েছে এটাতে আমি ক্লিক করব।
পারমিশন দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু ভিউয়ার লেখাটা চলে আসছে, যে ভিউয়ার লেখাটা চলে আসছে। তো এখন আমি ব্যাকে যাব, আবার ব্যাকে যাব। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাবলিক, এই যে এই চিহ্নটা কিন্তু আগে ছিল না, পাবলিক হয়েছে, যার কারণে এই চিহ্নটা হয়েছে। তো এখন আমি আবার এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে যে কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই কপি লিঙ্কে আমি ক্লিক করে লিঙ্কটা কপি করে নেব। হ্যাঁ, কপি করে নিয়েছি। তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আমি হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে আমি যার কাছে প্রেরণ করতে চাই তার কাছে আমি তার কাছে যার কাছে পাঠাতে চাই তার কাছে আমি এখানে যাব। যাওয়ার পরে এখানে চেপে ধরে পেস্ট করে দিব, বাস চলে যাবে। দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক আকারে চলে গেছে, লিঙ্ক আকারে চলে গেছে ওনার কাছে। উনি এখানে এটা টাচ করলেই উনি ডাউনলোড করে তারপর এটা ব্যবহার করতে পারবে। তো এটা পিকচার বলে তাড়াতাড়ি গেছে বা তাড়াতাড়ি আমি সব কিছু করতে পারছি। যখন একটা ভিডিও হবে তখন একটু টাইম নেবে, কিন্তু সিস্টেমটা একই। আপনারা এই সিস্টেমটা ফলো করলেই হচ্ছে এভাবে কাজটা করতে পারবেন। ধন্যবাদ। ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।